হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আসলে বিগত কিছুদিন ধরে এত ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে যে আমি আসলে রেগুলার ভিডিও মেনটেন করতে পারতেছি না, সেজন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ইনবক্সে এত এত মেসেজ যে সবাই যে আপু আপনি এই শীতে কোন ধরনের হেয়ার অয়েল আসলে মানে আপনি হেয়ারে অ্যাপ্লাই করেন, একটু প্লিজ আমাদেরকে যদি বলেন, এত এত মেসেজ। তো আমার আজকের ভিডিওটা হচ্ছে খুব মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। তো এখন মানে আমি স্টার্ট করব আমি আসলে এই শীতে কিভাবে আমার অর্গানিক হেয়ার অয়েল তৈরি করি এবং সেটা আমি কিভাবে চুলে অ্যাপ্লাই করি, আমি সব কিছুই শেয়ার করব। তো প্রথমে আমার লাগবে হচ্ছে জবা ফুলের পাতা। জবা ফুলের পাতা আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে, আমাদের হেয়ারকে অনেক বেশি ঘন করে। তো দেখা যায় জবা আগেরকার দিনের নানিরা দাদিরা আসলে এটা বেশি ইউজ করতো চুলে, তো সেই মানে যুগ যুগ ধরে আসলে এটা চলে আসছে। মানে এটা এত ভালো কাজ করে, আপনার দেখা যায় যে এমনিতেও যদি জবা ফুলের পাতা পেস্ট করে আপনারা চুলে লাগান, দেখা যায় চুল অনেক বেশি সিল্কি হয়ে যায়। তো তেলে ইউজ করলেও সেটা আমাদের হেয়ারের জন্য অনেক বেশি ভালো। তো এই অর্গানিক হেয়ার অয়েলটার জন্য ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে জবা ফুলের পাতা। যাদের চুলের আসলে একটু বড়, তারা জবা ফুলের পাতাটার পরিমাণ একটু বেশি নিতে হবে। এবং এই তেলটা আসলে মানে অনেক দিন একবারে বানিয়ে রাখা যাবে না, আপনাদের আসলে 15 দিনের এই অনুপাতে এইভাবে বানিয়ে রাখবেন, কারণ বেশি বানিয়ে রাখলে আসলে এটার গুণাগুণ আসলে নষ্ট হয়ে যায়। যেহেতু এটা হোমমেড, আপনারা 15 দিনের জন্য এই পরিমাণটা এভাবে বাড়িয়ে নেবেন আর কি। তারপর লাগবে হচ্ছে দুবরা ঘাস। আমরা আসলে অনেকেই জানি যে দুবরা ঘাস যেটা, এটা আসলে গ্রামে অনেক বেশি দেখা যায়। তো এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুব ভালো এবং যাদের একদম চুল পড়ার সমস্যা খুব বেশি তারা অবশ্যই দুবরা ঘাসটা ওয়েলে ইউজ করবেন, এতে চুল পড়া অনেক কমে যাবে। আমি আসলে আমার চ্যানেলে যে ভিডিওগুলো শেয়ার করি এগুলো আসলে আমি আমার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করি, তারপর যেটা অনেক ভালো রেজাল্ট মানে আমি পাই সেটাই আমি আসলে শেয়ার করি। তো এই ওয়েলটা আমি আসলে মানে 2-3 বছর ধরে এই ওয়েলটা আমি আসলে প্রতি শীতে এইভাবে বানিয়ে ইউজ করি। তো তারপর এই দুবরা ঘাসটা আপনার মানে একটু হালকা শুকিয়ে নিতে হবে, যেহেতু এটা আমি তেলে অ্যাপ্লাই করব। তারপর লাগবে হচ্ছে শিকাকাই। 1 থেকে 2টা শিকাকাই এনাফ এই তেলটার জন্য। আপনার শিকাকাই আপনাদের চুল আপনার অনেক বেশি স্ট্রং করে, তারপর সিল্কি করে, শাইনি করে, হেয়ারকে ঘন করতে অনেক বেশি হেল্প করে শিকাকাই। তো এটা আসলে অবশ্যই দিতে হবে এই ওয়েলে। হেয়ার অয়েলটা বানানোর সময় আপনার 1 থেকে 2টা দিলেই হবে। তো তারপর লাগবে হচ্ছে আদা।
আদা পরিমাণ মতো নিতে হবে। আদাও আমাদের চুল পড়া কমায়, বিশেষ করে টাক সমস্যায় যে আপু ভাইয়ারা আছেন, বিশেষ তো এটা আমি যে ওয়েলটা শেয়ার করব সেটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এবং এই আজকের ভিডিওটা কিন্তু খুব রিকোয়েস্টেড একটা ভিডিও। এত এত ইনবক্সে মেসেজ যে আপু আপনি কোন হেয়ার অয়েলটা আসলে ইউজ করেন শীতে, প্লিজ আমাদেরকে বলেন। আসলে আমি ব্যস্ততার জন্য মানে ভিডিওটা আসলে দিতে পারিনি তাড়াতাড়ি। তো ভাবলাম যে সবাই এত রিকোয়েস্ট করতেছে যে আসলে আমি এটা আমার খুব তাড়াতাড়ি আসলে দিতে হবে। তো আপনার তারপর আমার লাগবে হচ্ছে খাঁটি সরিষার তেল। অবশ্যই সেটা ঘানি ভাঙা হতে হবে। আপনার এমনিতে যে আমরা বাজারে মার্কেটে যে সরিষার তেল পাওয়া যায় সেটা আসলে ভালো কাজ করবে না, আমি বারবার বলছি, অবশ্যই ঘানি ভাঙা হতে হবে। তো সেটা আসলে আপনার মানে এছাড়া আপনার ওয়েলটা আসলে বানালে খুব ভালো কাজ করবে না, আমি বারবার বলছি। আপনারা চেষ্টা করবেন যে ঘানি ভাঙা ওয়েলটা ইউজ করতে সরিষার তেল। তারপর নারিকেল তেল লাগবে, নারিকেল তেল যে কোনোটা নিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তারপর লাগবে হচ্ছে aloe vera gel. Aloe vera আমাদের হেয়ারকে সিল্কি করে, হেয়ার ফল কমায়, তারপর ব্যাকটেরিয়া জনিত মানে স্ক্যাল্পে ব্যাকটেরিয়া জনিত যে ধরনের সমস্যা হয় এতে করে হেয়ার ফল আসলে বেড়ে যায়, খুশকির সমস্যা এলোভেরা আসলে ইউজ করলে খুশকির সমস্যা অনেক দূর হয়ে যায়। বিশেষ করে শীতে তো অনেক বেশি খুশকি হয় অনেকের। তো এলোভেরা রেগুলার যারা ইউজ করবেন তাদের আসলে খুশকি সমস্যা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। তারপর হচ্ছে আমলকি। আমলকি আমাদের হেয়ার ফল এত কমিয়ে দেয়, মানে যারা আসলে এটা রেগুলার ইউজ করে তারা আসলে মানে বুঝতে পারবে যে এটা কত ভালো কাজ করে। আপনারা আমলকি অবশ্যই দিতে হবে 3 থেকে 4টা। যেহেতু আমি 15 দিনের, আমি নিজে মানে তেলটা আসলে 15 দিনের জন্য বানাই, কারণ আমি এর থেকে বেশি পরিমাণ বানাই না, কারণ এতে টেম্পার নষ্ট হয়ে যায়, যেহেতু এটা হোমমেড। তো আমলকি আপনার 4 থেকে 5টা নিলেই হবে। তো এটা একটু থেতো করে নিতে হবে। আমলকি আমাদের হেয়ার ফল কমায় এবং এই তেলটা যখন থেকে আপনারা মানে ইউজ করা স্টার্ট করবেন, আমি আরেকটা টিপস দিচ্ছি, প্রতিদিন দুটো করে আমলকি খাবেন। তো দেখবেন যে আপনার হেয়ার ফল নিয়ে আর কোনো টেনশন হবে না শীতে। আপনারা যদি রেগুলার, আমি 2 থেকে 3 বছর ধরে আসলে এই বিশেষ করে শীতকালে এই অয়েলটা আমি অবশ্যই মানে আমার না বানালেই হয় না এরকম আর কি, এত ভালো কাজ করে এই অয়েলটা। আমি আসলে অনেকদিন চুলে অ্যাপ্লাই করার পর দেখতে পারছি যে আমার হেয়ার অনেক বেশি ঘন হয়ে গেছে, হেয়ার ফল কমে গেছে এবং আমার যে খুশকির সমস্যা এটা তো নেই বললেই চলে।
তাছাড়া আপনার হেয়ার অনেক বেশি সিল্কি হবে। বিশেষ করে যেহেতু আমার কালার্ড হেয়ার, আমার হেয়ারে এক্সট্রা কেয়ার নিতে হয়। যেহেতু যেসব আপুদের আসলে কালার হেয়ার, তারা তো জানেনই যে কতটুকু যত্ন নিতে হয়। কারণ আমি আসলে সচরাচর যেহেতু আমি জব করি, অনেক ব্যস্ত থাকি, ওইভাবে আমার পার্লারে যাওয়ার সময় হয় না এবং আমি পার্লারে খুব বেশি যাওয়া আসলে পছন্দ করিও না। আমি হোমমেড উপায়ে আসলে কিভাবে আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করি সেগুলো আসলে আমার চ্যানেলে শেয়ার করি। কারণ আমি এভাবে আমার অনেক ভালো লাগে অর্গানিক ভাবে আসলে হেয়ার কেয়ার করতে, স্কিন কেয়ার করতে। তো আপনার এই ওয়েলটা অবশ্যই এভাবে বানাবেন। আমি অবশ্যই দেখিয়ে দিব ভিডিওতে যে কীভাবে বানাবেন। তো আশা করি অনেক ভালো মানে আপনাদের কাঙ্ক্ষিত একটা রেজাল্ট পাবেন। এবং একটানা আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিনে হেয়ারটা রাতে অ্যাপ্লাই করবেন। একটু আপনার ডাবল বয়েল প্রসেস একটু গরম করে নিতে হবে ওয়েলটা। আপনার একদম চুলায় বসানো যাবে না, ডাবল বয়েল প্রসেসে তেলটা গরম করে তারপর চুলে অ্যাপ্লাই করবেন। এইভাবে আপনারা সারা রাত রেখে দিবেন। তারপর আসলে দেখা যায় যে সকালে শ্যাম্পু করে ফেলবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং সাথে 2টা আমলকি কিন্তু খেতেই হবে প্রতিদিন। তো মানে আমি কীভাবে আসলে তেলটা এটা আমি বানাই সেটাই এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমি কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমার অর্গানিক হেয়ার অয়েল তৈরি করি সেটাই এখন দেখিয়ে দিব। এর জন্য আমি এখানে নিয়েছি কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে, হেয়ার ফল কমায়। আপনাদের যাদের টাক সমস্যা আছে, চুল খুব বেশি পাতলা, অবশ্যই এখানে মানে এই অয়েলটাতে কারি পাতা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হেয়ার অনেক বেশি ঘন হয়ে যাবে এবং হেয়ার ফল কমে যাবে। তারপর এখানে আমি নিয়েছি আমলকি। এখানে আমি 4টে আমলকি থেতো করে নিয়েছি। এভাবে থেতো করে নিতে হবে। এই যে আমলকি আমাদের হেয়ার ফল কমিয়ে হেয়ার গ্রোথ প্রমোট করে, চুলকে সিল্কি শাইনি করে। এবং এই অয়েলটা যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন থেকে মানে প্রতিদিন দুটো করে আমলকি খাবেন, এতে করে আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। তারপর এই যে এখানে আমি নিয়েছি জবা ফুলের পাতা। এখানে আমি 15 দিনের জন্য মানে অয়েলটা মেক করব সেটাই এই অনুপাতে, কারণ এর থেকে বেশি আসলে যদি আপনারা বানান এতে করে মানে টেম্পার ভালো থাকে না। 15 দিনের জন্য আপনারা বানাবেন, এইটুকু পরিমাণ নিলেই হবে জবা ফুলের পাতা। তারপর দুটো শিকাকাই নিয়েছি, যে অল্প পরিমাণ দুবরা ঘাস নিয়েছি, আর নিয়েছি হচ্ছে শুকনো জবা ফুল দুটো। অবশ্যই 3টা 4টাও দিতে পারেন। জবা ফুল আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে, হেয়ার ফল কমায়, আপনার হেয়ারে খুশকির যে সমস্যা সেটা রিমুভ হয়ে যায়। অনেক সময় আমাদের স্ক্যাল্পে জ্বালাপোড়া হয়, জবা ফুল মানে ইউজ করলে এই সমস্যা সলভ হয়ে যাবে।
তারপর এখানে আমি অ্যালোভেরা জেল যেভাবে কেটে নিয়েছি, অ্যালোভেরা হাফ, একটা অ্যালোভেরা হাফ আমি এভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর এখানে কালো জিরা নিয়েছি, আদা নিয়েছি থেতো করে। আদা আমাদের হেয়ার ফল কমায়, আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে। এই যে এখানে আমি আদা থেতো করে নিয়েছি এইটুকু পরিমাণ। আদা আমাদের হেয়ার ফল কমায়, হেয়ার গ্রোথ প্রমোট করে। তারপর আপনার স্ক্যাল্পের যে ধরনের ব্যাকটেরিয়া জনিত কোনো সমস্যা থাকলে সেটা রিমুভ করে। তারপর এখানে নিয়েছি আমি ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। অবশ্যই এখানে খাঁটি সরিষার তেল হতে হবে। বাজারে নর্মাল যে সরিষার তেলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আসলে ভালো কাজ করবে না, অবশ্যই ঘানি ভাঙা নিতে হবে। এবং এই যে কোকোনাট অয়েল, এখানে আমি প্যারাশুটের কোকোনাট অয়েলটা নিয়েছি। তো আমি আসলে অয়েলটা কিভাবে তৈরি করব সেটাই দেখিয়ে দিব। এর জন্য এরকম একটা হাঁড়ি নিয়েছি, সেখানে আমি এই যে এখানে ফার্স্ট দিয়ে দিব অ্যালোভেরা জেল। যে আপনারা দেখেন আমি কিটুকু পরিমাণ নিয়েছি। অ্যালোভেরা আমাদের হেয়ার ফল কমিয়ে দেয়, আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করে। তারপর এখানে আমলকি থেতো দিচ্ছি। এই অয়েলটা ইউজ যখন আপনারা মাথায় অ্যাপ্লাই করবেন চুলে, তখন অবশ্যই সাথে মানে প্রতিদিন দুটো করে আমলকি খাবেন। তারপর এখানে আমি যে শুকনো জবা ফুল দুটো দিয়ে দিচ্ছি। জবা ফুলের পাতাগুলো যেভাবে ছিঁড়ে দিতে হবে। তারপর এই যে দুবরা ঘাসগুলো আমি যেভাবে দিয়েছি, কারি পাতাগুলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। কারি পাতা আপনাদের হেয়ার গ্রোথ প্রমোট করে। আসলে কারি পাতা এত ভালো কাজ করে আমাদের হেয়ারের জন্য, হেয়ার ফল কমে যায়। এই যে এটুকু পরিমাণ নিয়ে নিলাম। তারপর এই যে শিকাকাইটা এই যে আমি এভাবে ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিব। এখানে আমি দুটো শিকাকাই নিয়েছি। তারপর এই যে এখানে আদা থেতো দিয়ে দিলাম। আদাটা অবশ্যই দিতে হবে। এই যে এখানে আমি কালো জিরা দিচ্ছি। কালো জিরা আমাদের হেয়ার ফল কমায়, হেয়ার গ্রোথ প্রমোট করে, চুলকে ঘন করে, সিল্কি করে, শাইনি করে। এই যে এখানে আমি 1 কাপ পরিমাণ ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল এই যে এভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে 15 দিনের জন্য বানাচ্ছি। এই যে এখানে নারিকেল তেলটা এই যে আপনার দিতে হবে। নারিকেল তেলটা আপনার এই যে আমি এই সাইজটা পুরোটাই দিয়ে দিব, যেহেতু আমি 15 দিনের জন্য বানাচ্ছি।
এই যে দেখেন, এখন এটা আমি ডাবল বয়েল প্রসেসে ওয়েলটা চুলায় দিয়ে দিব, তারপর ফিরে আসছি। এই যে দেখেন, আমি তেলটা বানিয়ে তারপর দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখেন আমার তেল রেডি। এই যে এইভাবে খুব বেশি পোড়া যাবে না, যে এরকম হলে এটা আসলে নামিয়ে ফেলতে হবে। চুলার আঁচ আসলে কম রাখতে হবে, আর না হলে তেলটা পুড়ে যেতে পারে। এই যে দেখেন কত সুন্দর একটা অর্গানিক হেয়ার অয়েল রেডি হয়ে গেল। এখন আমি এটা ছেঁকে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আমি 15 দিনের জন্য বানিয়েছি। ভিউয়ার্স, এই যে দেখেন আমি এটা ছেঁকে নিয়েছি। তেলটা একটু যখন ঠান্ডা হবে তখন ছেঁকে নিতে হবে। তো এই যে দেখেন আমার তেল রেডি। এখন আমি এটা কাচের জারে রেখে দিব। অবশ্যই ওয়েলটা কাচের জারে রাখতে হবে। এই যে অর্গানিক হেয়ার অয়েল রেডি। এটা আপনার হেয়ার ফল কমাবে, চুলকে ঘন করবে এবং চুলের শাইন আসলে বাড়িয়ে দেয়। অবশ্যই আপনারা এটা বানাবেন এবং আমাকে ফিডব্যাক জানাবেন আপনাদের কেমন লেগেছে। সপ্তাহে 4 দিন এটা রাতে ইউজ করবেন, সারা রাত রেখে সকালে শ্যাম্পু করে ফেলবেন। আর সাথে প্রতিদিন দুটো করে আমলকি খাবেন। দেখবেন আপনাদের হেয়ার ফল নিয়ে আর কোনো টেনশনই হবে না এই শীতে। এই যে আপনাদের খুব মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল যে আমি কোন হেয়ার অয়েলটা আসলে অ্যাপ্লাই করি চুলে, সেটা দেখানোর জন্য আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এই যে দেখেন কত সুন্দর একটা অর্গানিক হেয়ার অয়েল রেডি হয়ে গেছে। ভিউয়ার্স, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদমই ভুলবেন না। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আমার আরেকটি রান্না বিষয়ক ইউটিউব চ্যানেল আছে ডিলিশিয়াস ফুড বাই লেনা, সেটাও প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার চ্যানেলে আপনারা স্কিন রিলেটেড, হেয়ার রিলেটেড কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মানে যে মেসেজগুলো আসলে আসে এই অনুপাতে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো দেখা যায় যে এতে অবশ্যই অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি বলতেছি হেয়ার অয়েলটা আপনারা অবশ্যই মানে আমার ভিডিও দেখার পরে এটা আসলে বানিয়ে ইউজ করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এটা আমি নিজে ইউজ করতেছি। এটা ছেলে মেয়ে সবাই, বেবিরাও ইউজ করতে পারবে। অনেক বেবি আছে ছোট যে অনেক হেয়ার গ্রোথ কম, তাদের বিশেষ করে 1 বছরের পর থেকে বেবিদের চুলেও অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।